তুমি তো ফল বিক্রি করো, এটা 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 কি কুমড়া নাকি অন্য কিছু? কি এটা?
এটা বাঙ্গি।
বাঙ্গি এটা?
জি।
তো যা কাকার যে আমার কুমড়া করে দিল,
আপনি খুশি?
তো এ ফাটা ফুটা দিবেন, এটা ভালো দিয়ে ভালো একটা দেন, ভালো একটা দেন না,
ফাটা না, এটা ভালো। হ্যাঁ এটা ভালো। যদি আপনি এটা নেন তাহলে আমি এটা নিতে পারবো, যদি না নেন তাহলে আমি এটা নিতে পারবো না।
বেকা বুকা ফাটা ফুটা দিবেন,
আপনিই লইছেন, কারণ আপনি যদি এটা নেন তাহলে আমি এটা নিবো, নাহলে আমি এটা নিবো না, আমার এটা দিব না।
আমার ভালো একটা পাইছে নি আমি
ভালো একটা দাম আশি টাকা।
এটা। সালাম আলাইকুম কাকা, এই কুমড়ার দাম কত? হ্যাঁ, এই একটা কুমড়ার দাম দেড়শো টাকা। কম হবে না? কম কত রাখবেন? এই তো কুমড়াকে তিরিশ টাকা দিয়ে পাওয়া যায়। হ্যাঁ একদম। এটা কুমড়া দরকার। আমার কথাটা একটু রাখেন, একশো বিশ টাকা রাখেন। হ্যাঁ দেখ, সেই একটা কুমড়া কিনলাম রে। এ এটা কি কুমড়া না কি এটা? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। তুমি তো তুমি তো ফল বিক্রি করো, এটা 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 কি কুমড়া নাকি অন্য কিছু? কি এটা?
এটা বাঙ্গি।
বাঙ্গি এটা?
জি।
তো যা কাকার যে আমার কুমড়া করে দিল, বাঙ্গি।
মিষ্টি কুমড়াই দেখা যাচ্ছে, বাঙ্গি।
আল্লাহ, আমি তো মনে করছি এটা কুমড়া। কেন এটা কেমনে খাইবো এটা এখন আমার হইলো এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে লাউকার, লাউকার আপনার? স্যার আমার আমি একটা ঝামেলায় পড়ছি।
কি হইছে?
এই কিনতে গেছিলাম কুমড়া, আমারে ধরাই, আমি কিনতে গেছিলাম মানে কুমড়া, কিন্তু বাঙ্গি ধরাই দিছে।
মানে কদু কিনতে গেছিলেন? কদু না মিষ্টি কুমড়া?
কুমড়া কিনতে গেছিলাম কিন্তু এটা কুমড়াও না, এটা বাঙ্গি ধরাই দিছে আমারে।
আমি কি করবো আমি কর
আর আপনি আমার একটা এই কুমড়া আছে,
না, তাই তো আমার কুমড়া না, আমার লাউ আছে। কি সমস্যা? কি সমস্যা
এই যাও তাহলে আমার একটা লাউ দিবেন এটা নিয়ে।
ভাই? আপনার এটা নিয়ে আমি লাউ দিব, আমি এটা কি করবো?
আর আমি তো আমার আমি তো দোকানদারের গেছি কুমড়া কেনার জন্য, আমি তো বাঙ্গি ধরাই দিছে।
ধরাই দিছে হাতে, আপনি কন যে আমি নিমু না এটা?
হ্যাঁ ফেরত নেয় না, ফেরত নেয় না।
হ্যাঁ ফেরত না নিলে না আমি কি করতে পারি বলেন? এই তোর থেকে যাবি? কি সমস্যা?
আমার একটা লাউ দেন আপনি,
আমি ভাই এটা দিতে পারবো না, না আমি এটা নিয়ে কি করবো?
দেন না, খাইবেন
ঠিক আছে খামু, কিন্তু আমি খামু না এটা।
কেন?
না
সবজি বানা, সবজি মানে সবজি কিনতে আইছি। দেন না, যে কোনো একটা দেন, এই যে ফাটা ফুটা একটা দেন। এটা
দেন, আপনি খুশি?
এ ফাটা ফুটা দিবেন, এটা ভালো দেন, ভালো একটা দেন, ভালো একটা দেন না।
ফাটা না, এটা ভালো। হ্যাঁ এটা ভালো। যদি আপনি এটা নেন তাহলে আমি এটা নিতে পারবো, যদি না নেন তাহলে আমি এটা নিতে পারবো না।
বেকা বুকা ফাটা ফুটা দিবেন,
আপনিই লইছেন, কারণ আপনি যদি এটা নেন তাহলে আমি এটা নিবো, নাহলে আমি এটা নিবো না, আমার এটা দিব না।
আমার ভালো একটা পাইছে নি আমি।
ভালো একটা দাম আশি টাকা।
এটার দামও তো অনেক।
না ভাইয়া আমি দেওয়া যাবে না,
এইটা নেই, এটা নেই, দেন না। এ আপা দেন না।
দেওয়া যাবে না ভাইয়া।
তো এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা।
আর এটার দাম কত দিয়ে কিনছি জানেন? কোমড়া এটা দিয়া
ঠিক আছে ভাই, আপনি কিনছেন না, আমি তো এটা খাবো না, আর আমার এটা লাগবেও না, আর আপনি এটা নিলে আমি আপনার কাছে বেচতে পারবো।
প্রতিদিনই তো বেচেন,
ঠিক আছে, আর আপনি দিয়ে আমার পাল্লা পাল্লি করবেন না, আমার তো এটা দরকার নেই।
তা দিবেন না?
না ভাইয়া।
তাহলে বিপদে পড়ছি, জানেন। একটা কুমড়ার ব্যবস্থা করে দেন না।
ঠিক আছে, কুমড়া ব্যবস্থা কোথেকে করে দিব বলেন?
আপনি যে
এই সিরিয়ালের দোকানে কোনো কুমড়া নাই।
আপনি যে ব্যবসায়ী না, কাঁচামালের ব্যবসায়ী না,
ঠিক আছে ব্যবসায়ী, ঠিক আছে, ওই যে ওই বাজারে মনে হয় পাইতে পারে।
কাঁচা হাটে যান, ওখানে পাইবেন বাজারে।
ওই বাজারে পাইতে পারবো হ্যাঁ।
হ্যাঁ, কুমড়া আছে না, যান।
তো এত দূরে যান, নিবেন আমারে, দেন একটা লাভ এটা দিয়ে দেন, এটা রাখেন, দেন। আরে প্রতিদিন তো লাভ করেন, দেন না।
ঠিক আছে, লাভ করি, আর আমার এটা দরকার নেই তো ভাই।
মাঝে মধ্যে একটু বিপদে পড়লে সাহায্য সাহায্য করা দরকার না?
ঠিক আছে, সাহায্য আপনি আমার থেকে নেবেন, সাহায্য নেন আমার থেকে, সমস্যা নাই, আমি সাহায্য দিতে পারবো, কিন্তু আমার এটা দরকার নেই।
কি সাহায্য দিবেন
আর আপনি কি সাহায্য নেবেন বলেন?
আপনার কাছে? কি দেবেন?
আপনি ভাত খাইবেন? খাওয়ামু। আপনি দশ টাকা বিশ টাকা নেবেন সাহায্য, আমি দিব। বলেন আপনি কি করবেন?
তো বিশ টাকা দিলে তো আপনি এটাও দিতে পারেন সাহায্য।
না ভাই, আমি এটা দিতে পারি না, কেন? এটা আমার বোনের ব্যবসা, এই জিনিসটা আমি দিতে পারবো না, আমি তার দোকানদারি করতেছি।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই ভাঙ্গাচুরাটাই দিবেন না? এটা দিতে পারবেন না এটা?
যদি আপনি এটা নেন তাহলে আমি এটা নিতে পারবো, মানে আপনার যদি মানে পোষায় তাহলে।
আচ্ছা ঠিক আছে, নেন।
খান।
তাহলে এটা এটা কিন্তু কুমড়া না, এটা
আর এটা এটা বাঙ্গি, আমি চিনি।
ভাঙ্গি। হ্যাঁ তাহলে এটা দিলেন না?
হ্যাঁ, পলি নিয়ে যান, দেন,
এটা নিলে ঘরে ফিরে যাবে, বুঝছেন? এটার এটার আগা নাই, মাথা নাই, এটা প্রতিবন্ধী লাউ।
সবই আছে। না প্রতিবন্ধী না, এটা ঠিকই আছে। না ওটা কাটলে আরো সুন্দর কচি।
দর্শক যাক, ভালো লাগছে, আপনি তাও দিছেন। আচ্ছা ঠিক আছে।
বাঙ্গি খাইছেন এই বছর?
জি খাইছি।
বাঙ্গি কিন্তু ভালো। এ অনেকে বাঙ্গিরে
পেট ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে।
বাঙ্গিরে কিন্তু অনেকে খারাপ মনে করে, কিন্তু বাঙ্গি কিন্তু ভালো একটা ফল, অনেক উপকারী।
জি আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, গরমে বাঙ্গি খায় না ভালো লাগবো। আমার এই দরকার নাই লাভের, ঠিক আছে? ভাবছিলাম একটা ভালো লাউ দিবেন, তা আপনি দিলেন না।
আচ্ছা আপনি ভালো না নেন, নেন
না, এখন আর নেবো না।
নেন যান নেন
না, আমি দেখলাম আর কি, আপনারা এই দিছি আমি কিনে খাইয়েন এটা।
না আপনি নেন, সমস্যা নেই, নেন।
না না ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। <coughs>